ঝাল ঝাল ক্রিস্পি মুচমুচে লোভনীয় maggie ভেলপুরি জাস্ট দু মিনিটেই বাড়িতে বানিয়ে ফেললাম। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম আমাদের সবার পছন্দের ম্যাগি। ম্যাগিটাকে ভেঙে নিয়ে ভুজিয়ার মতো গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিলাম পুরো ম্যাগি ভুজিয়াটা। ব্যাস, এবার ভাজতে শুরু করলাম। যতক্ষণ না ম্যাগি ভুজিয়াটা লাল লাল হয়ে এলো ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে এবং ভাজার সময় দেখবে একটা কি সুন্দর গন্ধ বেরোয়। এরপর ম্যাগি ভেলপুরির আসল মশলাটা বানাতে হবে। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো টমেটো কুচি, একটু ঝাল ঝাল করার জন্য লঙ্কা গুঁড়ি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিলাম শেজওয়ান সস, এটা না দিলে না স্বাদটাই বেরোবে না। তারপর সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমার তো এই মিক্সচারটা খেতেই না দুর্দান্ত লাগে। এরপর পুরো ম্যাগি ভুজিয়াটা এই মিক্সচারটার ওপর দিয়ে দিলাম। তারপর ভালো করে সবটা মিক্স করলাম। যত ভালো মিক্স করবো না তত বেশি টেস্টি লাগবে। এবং ফাইনালি দিলাম ম্যাগি মশলা। উফ, ম্যাগি মশলাটা দেওয়ার পর না এর স্বাদটাই পুরো পাল্টে যায়, এতটাই টেস্টি লাগে। এবার একটা কোণের মধ্যে পুরো ভেলপুরিটা ঢেলে নিলাম, না হলে ভেলপুরি খাওয়ার মজাটাই নেই। এবং লাস্টে একটু লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। ব্যাস, crunchy masala Maggi bhelpuri ready. এবার শুধু আমার মুখে টক ঝাল মিষ্টিতে এটা একটা দারুণ কম্বিনেশন। আমার তো এই ম্যাগি ভেলপুরিটা ভীষণ পছন্দ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন শর্টসে।